প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেছেন বৈশ্বিক পরিস্থিতির কারণে বাংলাদেশ বর্তমানে কঠিন সময় পার করছে পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি দেশে বিদেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর নানান কর্মকাণ্ডের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা চকমারিতা রিপোর্ট ন্যাশনাল ডিফেন্স সার্ভিসেস কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স কোর্স দুই এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস কোর্সে অংশগ্রহণ করা দেশি বিদেশি একশো পঞ্চাশ জন অফিসারের মধ্যে সনদ বিতরণ করেন প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বাংলাদেশ সেনা বিমান ও নৌবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসা করেন I'm proud to notice the progress of the armed forces and their enduring contribution. Your commitment to safeguarding our nation has been, ex been exemplary. Bangladesh armed forces symbolize resilience, patriotism, and steadfast dedication to peace. সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান janan, Professor Muhammad Yunus. Globally, we are at a strategically critical times. And Bangladesh is no exception to that. The ramifications of our actions will have far-reaching consequences in near and far future. We must continue to, to remain steadfast in our resolve. It's only the people of a nation that can decide on the destiny of their nation. To try. গ্লোবাল প্রস্তিত হওয়ার জন্য ন্যাশনাল ডিফেন্স কলেজের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানানো হয় চকর মালিথা চ্যানেল আই ঢাকা